এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এবার আমরা টাইপস্ক্রিপ্টে ওয়েব ওয়ার্কার্স নিয়ে আলোচনা করব। আপনি ওয়েব ওয়ার্কার্স ধারণা এবং বিভিন্ন ব্যবহারিক পরামর্শ উদাহরণ সহ শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে একটি ওয়ার্কার প্রধান থ্রেড থেকে পৃথকভাবে পটভূমিতে প্রসেস সম্পাদনের জন্য একটি প্রক্রিয়া, যা জাভাস্ক্রিপ্ট ওয়েব ওয়ার্কার্স API ব্যবহার করে। এর মাধ্যমে বড় হিসাব এবং অপ্রত্যক্ষ কাজগুলি ব্যবহারকারী ইন্টারফেসের কার্যক্রমে প্রভাব না ফেলেই সম্পাদিত হতে পারে। ওয়ার্কার প্রধান থ্রেড উইথ্রেড এর সাথে সমান্তরালে কাজ করে এবং বার্তার মাধ্যমে থ্রেডগুলোর মধ্যে ডেটা বিনিময় করতে পারে। টাইপস্ক্রিপ্টেও টাইপ নির্ভুল কোড লেখার সময় আপনি ওয়ার্কার ব্যবহার করতে পারেন। একটি ওয়ার্কারের মৌলিক ব্যবহার নিচের মতো। ওয়ার্কার তৈরি করা। ওয়ার্কার এর একটি ইনস্ট্যান্স তৈরি করুন এবং নির্দিষ্ট স্ক্রিপ্টটি কার্যকর করুন। সাধারণত স্ক্রিপ্টটি একটি পৃথক ফাইলে সংজ্ঞায়িত থাকে। বার্তা বিনিময়। পোস্ট মেসেজ এবং অন মেসেজ ব্যবহার করে প্রধান থ্রেড এবং ওয়ার্কার থ্রেডের মধ্যে বার্তা পাঠান এবং গ্রহণ করুন। চলুন একটি মৌলিক ওয়ার্কার বাস্তবায়নের উদাহরণ দেখি। ওয়ার্কার TS worker স্ক্রিপ্টটি নিচের মতো দেখায়। ওয়ার্কারটি ব্যবহার করা স্ক্রিপ্ট main.ts নিচের মতো দেখায়। এই উদাহরণে ওয়ার্কার TS একটি পৃথক থ্রেডে চালায়, নাম 1 এবং নাম 2 এর যোগফল গণনা করে এবং প্রধান থ্রেডে তা ফেরত দেয়। প্রধান থ্রেড ফলাফল গ্রহণ করে এবং এটিকে কনসোলে প্রদর্শন করে। যখন আপনি টাইপ মডিউল নির্ধারণ করেন, তখন ওয়ার্কার স্ক্রিপ্টটি একটি এস মডিউল হিসাবে বিবেচিত হয়, যার ফলে আপনি ইম্পোর্ট এবং এক্সপোর্ট ব্যবহার করতে পারেন।
এটি আপনাকে ঐতিহ্যবাহী ইম্পোর্ট স্ক্রিপ্টস ব্যবহার না করেই মডিউল স্ট্রাকচার পরিচালনা করার সুযোগ দেয়। টাইপস্ক্রিপ্টে বার্তা পাঠানো এবং গ্রহণ করার সময় টাইপ নির্ভুল যোগাযোগ নিশ্চিত করতে ডেটার প্রকার নির্ধারণ করুন। মেসেজ ইভেন্ট এর টাইপ প্যারামিটার নির্দিষ্ট করে আপনি যে ডেটা গ্রহণ করবেন তার প্রকার স্পষ্টভাবে নির্ধারণ করতে পারেন। এর ফলে টাইপ নির্ভুলতার সাথে ডেটা বিনিময় সম্ভব হয়। টাইপস্ক্রিপ্টে ওয়ার্কার ব্যবহার করার সময় Webpack বা Vite এর মতো বাইন্ডলিং টুলের প্রয়োজন হতে পারে। এই টুলগুলি ব্যবহার করে আপনি ওয়ার্কার স্ক্রিপ্ট সঠিকভাবে বাইন্ডল করতে পারবেন এবং এটি প্রধান থ্রেড থেকে অ্যাক্সেসযোগ্য করতে পারবেন। যেমন, Vite ব্যবহার করার সময় ইম্পোর্ট মেথড URL ব্যবহার করে সঠিকভাবে ওয়ার্কার আমদানি করুন। এটি নিশ্চিত করে যে বাইন্ডল করা ওয়ার্কার স্ক্রিপ্ট সঠিকভাবে লোড হয়, যা ওয়ার্কার ব্যবহার করে প্রসেসিং সক্রিয় করে। বার্তা প্রেরণ এবং সমকালীনতা সংক্রান্ত কিছু বিষয় লক্ষ্য করার আছে। ডেটা কপি করা। প্রধান থ্রেড এবং ওয়ার্কার থ্রেডের মধ্যে বার্তা প্রেরণ এবং গ্রহণ করার সময় ডেটা কপি করা হয়। জটিল ডেটা যেমন অবজেক্টগুলির ক্ষেত্রে কাজ করার সময় কর্মদক্ষতার বিষয়টি বিবেচনা করতে হবে। বারবার বড় পরিমাণে ডেটা আদান-প্রদান পারফরম্যান্সকে কমিয়ে দিতে পারে। Transferable object. কিছু অবজেক্ট, যেমন অ্যারে বাফার কে ট্রান্সফারেবল অবজেক্ট বলা হয়। ট্রান্সফারেবল অবজেক্ট বার্তা প্রেরণের সময় কপির বদলে ওয়ার্কারে পাঠানো যায়। এটি আপনাকে ডেটা কপির অতিরিক্ত ওভারহেড এড়াতে সাহায্য করে।
ওয়ার্কার পোস্ট মেসেজ এই দ্বিতীয় আর্গুমেন্ট হিসেবে বাফার দিলে বাফার কপি না হয়ে ওয়ার্কারে স্থানান্তরিত হয়। এরপরে মেইন থ্রেডের বাফার খালি তার বাইট লেংথ হবে 0 হয়ে যায় এবং কেবল ওয়ার্কার ব্যবহার করতে পারে। মেমোরি ব্যবহারের পরিমাণ কমানোর জন্য ওয়ার্কার ব্যবহারের পরে বন্ধ করা উচিত। আপনি টার্মিনেট মেথড ব্যবহার করে একটি ওয়ার্কার বন্ধ করতে পারেন। এই কোডটি টার্মিনেট মেথড ব্যবহার করে ওয়ার্কার বন্ধ করে দেয়। যদি কোনো ত্রুটি ঘটে ওয়ার্কার এর মধ্যে, আপনি অনএরর ইভেন্ট ব্যবহার করে ত্রুটিটি পরিচালনা করতে পারেন। এই কোডটি অনএরর ইভেন্ট ব্যবহার করে ওয়ার্কারের ভিতরে ঘটা ত্রুটিগুলি ধরে ও পরিচালনা করে। টাইপস্ক্রিপ্টে ওয়ার্কার ব্যবহার করে আপনি ব্যাকগ্রাউন্ডে ভারী কাজ সম্পাদন করতে পারেন এবং প্রধান থ্রেড মসৃণ রাখতে পারেন। টাইপ ডেফিনিশনগুলি ব্যবহার করে বার্তা আদান-প্রদান টাইপ নিরাপদভাবে সম্পন্ন করা সম্ভব। ডেটা আদান-প্রদান এবং থ্রেড পরিচালনার প্রতি মনোযোগ দিয়ে আপনি কর্মক্ষমতার উন্নতি এবং কার্যকর সমান্তরালতা অর্জন করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।